এখানে পানি দিছি কবুতরের মাঝে, কবুতর এখানে পানি দিছি, এই কবুতর পানি খাবে আর দেখবেন গোসল করবে। দেখবেন গোসল করার সময় মারামারি লেগে যাবো। দেখছেন যে মারামারি শুরু করছে, কার আগে কে এখানে গোসল করবো, কে পানি খাবে, এই নিয়ে মারামারি, ওদের মাঝেও ঝগড়াঝাটি হয়। সবগুলা খোপের কাছে যে উঠছে, কেউ ডিম পারবে, কেউ বাসা বানাইতেছে। দেখেন সবগুলা কিরকম করতেছে। দেখেন ওই যে মারামারি করতেছে ওইখানে, প্রচুর মারামারি করে এক একটা, যার শক্তি বেশি। দেখেন যে কিরকম করতেছে। দেখছেন যে পানি খাওয়ার সময় মারামারি, দেখেন যে যে বেশি শক্তি খাটাতে পারে উনি দখল করে দিচ্ছে। এটা হলো মর্দের বড় কবুতরটা, অনেক বড় সড়ো, দেখেন একাই এই পানি এটা দখল করেছে, দেখছেন? কেউ কেউ যেতে দেয় না। ওই, ওই। দেখেন যে একটা কালা, এই কালাটা অনেক অনেক, এটাও খুব শক্তিশালী, এটাও খুব মারামারি করে। দেখেন এটা কি পরিস্থিতি, বললাম না পানি দেওয়ার সাথে সাথে এগুলো ঝগড়া করবে, মারামারি করবে। দেখছেন যে এই কবুতরটা একাই এখানে বসে রয়েছে, কেউ আসতে দেয় না, ও একাই গোসল করবে।
ভিজায় কাপড় চোপড় ভিজায় খেতে যায় গোসল করে।